বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজকে বাংলা বাজারে স্কুল মাঠের যুবদলের প্রতিষ্ঠা বার্ষিকীর অনুষ্ঠানের সম্মানিত সভাপতি উপস্থিত আছেন আমার প্রাণপ্রিয় নেতৃবৃন্দ। আমি সময়ের সংকীর্ণতার কারণে কারো নাম প্রকাশ করতে পারছি না, এই জন্য আমি দুঃখিত। সম্মানীয় উপস্থিতি, আমি আজকে বক্তব্য রাখবো না, আমি দু চারটা কথা বলেই আমার বক্তব্য এখানে শেষ করব। সংগ্রামী উপস্থিতি, এই বাংলা বাজার বিএনপির ঘাঁটি, এটা কি সত্য? এটা যদি সত্য হয়, আমরা ভোট রাজনীতি করি। আলহাজ মোহাম্মদ শাহজাহান আগামী নির্বাচনে যেন বিপুল ভোটে জিতে, বিপুল ভোটে জয়লাভ করে, এবং আপনারা যারা বিএনপির নেতৃত্ব দিচ্ছেন তাদের প্রতি আমি দৃষ্টি আকর্ষণ করছি, তাদের প্রতি আমি দৃষ্টি রাখছি। আমাদের যারা বিএনপির কর্মী সমর্থকরা আছেন তাদের প্রতি আপনারা অন্তত তাদেরকে ডাকি নিয়ে তাদেরকে কাছে এনে আমাদের নির্বাচনী কিভাবে প্রচারণা শুরু করতে হবে এটা করবেন আপনারা। আপনাদের কাছে আমি এই অনুরোধটা রাখলাম। আর একটা কথা বলি আপনাদেরকে, নোয়াখালী স্যার সদর সুবর্ণচর আসন আলহাজ মোহাম্মদ শাহজাহানের কাছে একানব্বই সাল থেকে দুই হাজার আট সাল পর্যন্ত ওনার কাছে ছিল, নাকি মিথ্যা বললাম? নোয়াখালী স্যার সদর সুবর্ণচর মোহাম্মদ শাহজাহানের কাছেই তো নিরাপদ নাকি? আপনারা যদি মোহাম্মদ শাহজাহানের কাছে নিরাপদ মনে করেন, এই কুমিল্লা থেকে সমনি এসে, সমনি থেকে নোয়াখালী এসে আপনারা কে কে আনকে ভোট করলে দুয়াদুই করেন, এগুলো একটু খেয়াল রাখবেন, তার বাড়ি কোনায় ঘর কোনায়। আপনাদের কাছে আমি আবেদন আর অন্য কোনো কথা বলতাম না, আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা দয়া করে আলহাজ মোহাম্মদ শাহজাহানের জন্য মনে প্রাণে দোয়া করবেন এবং আলহাজ মোহাম্মদ শাহজাহানকে আগামী নির্বাচনে জয়যুক্ত করে যেন উনি ওনাকে আমরা মন্ত্রী হিসাবে দেখতে চাই, ওনাকে আমরা মন্ত্রী হিসাবে দেখতে চাই। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। এ পর্যায়ে বক্তব্য রাখবেন সাত নং পূর্ব চরবাটা ইউনিয়ন বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব হেলাল উদ্দিন মিয়া। জনাব হেলাল উদ্দিন মিয়াকে সংক্ষেপে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে তিন নং চরক্লার্ক ইউনিয়ন যুব সমাবেশে।